প্রেমময়ী তুমি ভয় পেও না। প্রেমময়ী তুমি ভয় পেও না।
প্রেমময়ী তুমি ভয় পেও না।
আমি ধরলে ভবে কেউ পড়ে না। প্রেমময়ী তুমি ভয় পেও না।
আমি ধরলে কেউ পারে না। প্রেমময়ী তুমি ভয় করো না।
আমি ধরলে ভবে কেউ পড়ে না। প্রেমময়ী তুমি ভয় পেও না।
ধরলে কেউ পারে না, প্রেমময়ী তুমি ভয় করো না। আমি ধরলে কেউ পারে না, প্রেমময়ী তুমি ভয় করো না।
ওগো শোনো শোনো, ভবে যে আমায় ধরে সে তো পড়েই না। তাই বলি, প্রেমময়ী তুমি ভয় পেও না।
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 ধরলে ভবে সে পড়ে না, প্রেমময়ী তুমি ভয় করো না।
আমি ধরব সে পারে না, প্রেমময়ী তুমি ভয় করো না।
আমি ধরলে ভবে সেও পড়ে না, আবার আমি যারে ধরি সেও পড়ে না।
কেউ পারে না, কেউ পারে না, প্রেমময়ী তুমি ভয় করো না, প্রেমময়ী তুমি ভয় করো না।
ঝুলন ধরিয়া মধুর করিয়া,
ধরিয়া মধুর করিয়া,
ঝুলন ধরিয়া মধুর করিয়া,
ধরিয়া মধুর করিয়া,
হয় শেখর রায়।
হয় শেখর
বুঝিতে চলো তুরিতে, দিবস বহিয়া যায়, দিবস বহিয়া যায়। চলো যাই, চলো যাই, পূজায় চলো যাই। আর বিলম্বে ও রাধে। সখী ভাবাপন্ন বৈষ্ণব কবি বললেন, রাধে, তুমি যে এসেছো সূর্য পুজো করবে, তোমার কি তা মনে নেই? তোমার কি তা মনে নেই? বেশ তো, এইবার এমন সময় যখন রাধা গোবিন্দের সঙ্গে বৈষ্ণব কবিদের কথোপকথন হচ্ছে, বেলপাতা দিয়েন না। জয় গৌর, জয় গৌর। এই দিদি, সূর্যদেবের আরাধনা, শিবের কৃষ্ণের আরাধনায় বিল্লপত্র নয়, তুলসী পত্র দেন। তুলসী পাতা আনেন আর চারটে, আর কয়েকটা বেশি করে আনেন। দিদিদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আর কয়েকটা তুলসী পত্র দেন, আরো লাগবে, আরো লাগবে, আর কয়েকটা লাগবে। তাই এমন সময় জটিলার আগমন হয়েছে বনে। ডালে বসে নিয়োজিত সুখসারী পাখি ছিল, কইতে লাগলেন, ওগো রাধে, শিগগির সূর্য মন্দিরে চলো, তোমার শাশুড়ি ননদ, তোমার শাশুড়ি নিয়ে আসছে সূর্যদেবকে প্রণাম করতে। তখন জটিলা গমন কথা শুনি সশঙ্কিত।
আর জটিলা গমন কথা শুনি সশঙ্কিত।
জটিলা গমন কথা শুনি সশঙ্কিত।
আর জটিলা গমন কথা শুনি সশঙ্কিত।
সূর্যের মন্দিরে সবে হলো উপনীত।
আর সূর্যের মন্দিরে সবে হইলাই উপনীত।
সূর্যের মন্দিরে সবে হলো উপনীত।
সূর্যের মন্দিরে সবে হইলাই উপনীত।
দীনমণি প্রণমিতে আইল জটিলা।
আর দীনমণি প্রণামিতে আইলা জটিলা।
দীনমণি প্রণমিতে আইল জটিলা।
আর দীনমণি প্রণামিতে আইলা জটিলা।
দেখে যত বসে আছে আভির বালা।
দেখে যত বসিয়াছে আহিরিয় বালা।
কুন্দলতা দেখি কথা কহে বেজ কেনে।
কুন্দলতা কহে কেন কাঁদে তানি মনে।
কুন্দলতা কহে ব্রাহ্মণ না পাই এখানে।
কুন্দলতা কহে ব্রাহ্মণ না পাই এখানে।
কুটিলা কহে কেন কোথায় গেল বটু।
কুটিলা কহে কেন কোথায় গেল বটু।
কুন্দলতা কহে তোর কথাই ভেল কটু।
কুন্দলতা কহে তোর কথা বেল কটু।
আর এক ব্রাহ্মণ আছে, আর এক ব্রাহ্মণ আছে গর্গের শিষ্য।
আর আর এক ব্রাহ্মণ আছে গর্গমুনি শিষ্য।
আর এক ব্রাহ্মণ আছে গর্গমুনির শিষ্য।
আর এক ব্রাহ্মণ আছে গর্গমুনি শিষ্য।
জটিলা কহে তারে আনহ অবশ্য।
জটিলা কহে তারে আনো হয় অবশ্য।
শুনি কুন্দলতা চলে ব্রাহ্মণ আনিতে।
আর শুনি কুন্দলতা চলে ব্রাহ্মণ আনিতে।
মাধব চলিল তার পাছেতে পাছেতে।
মাধব চলিল তার পাশেতে পাশেতে।
ওরে দেখো কৃষ্ণ
দেখো কৃষ্ণের অপরূপ লীলা। দেখো কৃষ্ণ অপরূপ লীলা রে। দেখো কৃষ্ণের অপরূপ লীলা।
বীর শান্ত কলে বড়, ওরে সাক্ষাৎ বিপ্র বেশধর।
শান্ত করে বড় সাক্ষাৎ বিপ্র বেশধর।
কেহ লক্ষিতে না রিল রে।
হেরি কেহ লক্ষিতে নারিল।
বলি দেখো রে দেখো, দেখো রে নয়ন।
দেখো দেখো, দেখো রে নয়ন।
দেখো দেখো, দেখো নয়ন।
দেখো দেখো, দেখো রে নয়ন।
কৃষ্ণ প্রেমে মধুর লীলা। দেখো রে দেখো, দেখো রে নয়ন।
দেখো দেখো দেখো, কৃষ্ণ প্রেমের মধুর লীলা। দেখো দেখো দেখো, কৃষ্ণ প্রেমের মধুর লীলা। দেখো দেখো, দেখো রে নয়ন।
আরে আসি কুন্দলতা দেবী কহয়ে বৃদ্ধারে সেবী।
আর কুন্দলতা দেবী কহে বিদ্যারবতী।
আসি কুন্দলতা দেবী কহয়ে বৃদ্ধারে সেবী।
আর কুন্দলতা দেবী কহে বিদ্যারপতি।
মাথুর দেশীয় গর্গ ছাত্র।
আর মাথুর দেশীয় গর্গ ছাত্র।
এই বিপ্র বিপ্রবর সুশীল সর্বগুণধর।
এই বিপ্র বিপ্রধর সুশীল সত্য করে বল।
আমার সাধনে আইলা মাত্র। ব্রহ্মচর্য সদা ধরে না দেখে অবলাকারে।
ব্রহ্মচর্য সদা ধরে না দেখিয়া বলা করে।
ব্রহ্মচর্য সদা ধরে না দেখে অবলাকারে।
ব্রহ্মচর্য সদা ধরে না দেখিয়া বলা করে।
আমার সাধনে আইলা মাত্র।
আমার সাধনে আইলা মাত্র।
দেখেন আমার, দেখেন আমার অবলার বদন, দেখেন আমার,
দেখেন আমার অবলা বদন দেখেন আমার, অবলা বদন দেখেন আমার।
দেখেন আমার হরিবলা বদন চলো বসে।
অবলা বদন দেখে কৃষ্ণ বদন অবলা বদন দেখে আমার, অবলা বদন দেখে
আগে তবে বৃদ্ধাহস্য ভরে দক্ষিণা লইতে তারে। এমনি করে ব্রাহ্মণ বরণ করলেন বসন ভূষণে। এইবার ব্রাহ্মণকে বরণ করে ব্রাহ্মণ এবার পূজার আসনে গিয়ে বসলেন। উপস্থিত ভক্তমণ্ডলীর নিকটে আমার বিনীত প্রার্থনা, আপনারা কৃপা করে যদি পূজার আসনে বসার অনুমতি দেন তাহলে আমি বসতে পারি। নিতাই গৌর হরি বল।
হাতে নমস্কার।
আইরে তোরা দেখবি যদি আইরে তোরা, আইরে তোরা দেখবি যদি আইরে তোরা।
হরিবল হরিবল।
আজ তবে সেই বিপ্রবর পোশাকের কষিয়া
আর তবে সেই বিপ্রবর পোশাকে কষিয়া কর,
তবে সেই বিপ্রবর পোশাকের কষিয়া কর,
তবে সেই বিপ্রবর পোশাকে কষিয়া কর,
রাই হস্তে পুষ্পাঞ্জলি দিল।
আজ রাই হাতে পুষ্পাঞ্জলি দিল,
এবার সেই বিপ্র রাধারানীর হস্তে পুষ্পাঞ্জলি দেবার জন্য সবাই
রাই হাতে পুষ্পাঞ্জলি। হরিবল হরিবল।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম নারায়ণ হরি, নম সর্বমঙ্গল মঙ্গলে বরণ্যে বরদে শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাস সমম প্রারম্ভে কর্মাণং বিপ্র পুণ্ডরীকাক্ষং সরেদ্বরী নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সমাজ্য অভ্যন্তর সূচি নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি।
আগে মন্ত্র পড়ে তারপরে ফুল দেন, আগেই ফুল দেন।
ফুল নেন সবাই। সবাই নেন।
না মনে হয় অর্চনা টর্চনা কিছু করে না, বাজে বাজাচ্ছে।
হরি বল, হরি বল।
আজ ফুলটা পরে, ফুলটা পরে। এষ সচন্দন তুলসী পত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমঃ।
গোবিন্দায় নমঃ।
এষ সচন্দন তুলসী পত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি, সচন্দন তুলসী পত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমঃ।
হরি বল, হরি বল।
এবার সেই ব্রাহ্মণ বললেন, ওগো, তোমরা ইষ্টের উদ্দেশ্যে আত্মনিবেদন করো। ইষ্টকে আরাধ্য ভগবান ব্রজেশস্তনয়। ওদের আরাধনার মূরতি ভগবানের গোপবেশ বেণুকর নবকিশোর নটবর মূরতি ভাবনা করলেন। আর কইতে লাগলেন সবাই, ত্রিভঙ্গ ভঙ্গিমাং বেণুরন্ধ্র করঞ্জিতং গোপীমণ্ডল মধ্যস্থং স্মরামি নন্দ নন্দনম। হে নন্দনন্দন পরাণ বল্লভ গোবিন্দ, আমরা তোমার চরণে আত্মনিবেদন বিনা আর কিছু জানি না। বৃন্দাবন লীলা হয় যোগমায়ায় আশ্রিত লীলা, তাই যোগমায়ার প্রভাবে সেই ব্রাহ্মণ বললেন, যে উদ্দেশ্যে এসেছো সেই উদ্দেশ্য পূর্ণ করো। সবাই মিলে সূর্যদেবের উদ্দেশ্যে ভক্তি পূত প্রণাম জানাও। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপং মহাদ্যুতি ধান্তারি সর্বপাপাঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
মহাদ্যুতি ধান্তারি সর্বপাপাঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
এবার সূর্যদেবের উদ্দেশ্যে সবাই মিলে প্রণাম করলো। এবার সেবা সূর্যের উদ্দেশ্যে প্রণাম করে সখীগণ এবার রাধা গোবিন্দের আরতি করতে লাগলেন। দাও, দাও।